হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস, আমাদের গেমে কিন্তু নতুন আপডেট চলে আসছে এবং কি আপডেটের সাথে আমাদের গোল্ড রয়্যালে কিন্তু একটি ভালো একটি গান স্কিন দিয়ে দিয়েছে। এবং কি গাইস, আগের ভিডিওতে কমেন্ট করেছে গাইস মুন্না ভাই কিন্তু সব ভিডিওতে কমেন্ট করে, যাক ভালো। এবং কি বিশাল ভাই এবং কি রাসেল ভাই বলছে ভাই আমি মনে করি ভাই দুঃখিত ভাই, তুমি তোমার ইউআইডিটা দিয়ে যাও, আমি পারলে কিছু ডায়মন্ড টপ করে দেবো। তো গাইস চলো আমরা স্পিন মারা যাক। আর গাইস কারা কত গোল্ডে বা কত নাম্বার স্পিনে তোমরা পেয়েছো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও। আমার তো গাইস মনে হয় আমার একশো লাখের নিচে কখনোই দিবে না। দেখা যাক গাইস, আমার গোল্ড আছে প্রায় চার লক্ষ উনসত্তর হাজার। কি করা যায় কি করা যায় দেখা যাক আমাকে কত স্পিনে যেয়ে আমাকে দেয়। গাইস কি মনে হয়, আর কারা কারা কত স্পিনে পেয়েছো বা কত লাখ পার্সেন্টেজ তোমরা পেয়েছো তারাও একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইস দেখতে থাকি। আর গাইস তোমরা ফুল ভিডিওটা এনজয় করো। দেখো আমি কতগুলো গোল্ড, মানে একশো পার্সেন্ট হওয়ার পর কিন্তু আমাকে দিয়েছে। আবার এরকমও আছে যারা ফার্স্ট স্পিনে পেয়ে গেছে, গাইস অবশেষে দিয়ে দিল। আর আমাকে গাইস কিন্তু দিয়েছে একশো পার্সেন্ট লাখে, ঠিক আছে, একশো পার্সেন্ট লাখ হয়েছে তখন যে আমাকে দিয়েছে। আর কারা কত গোল্ডে পেয়েছো বা কত লাখে পেয়েছো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। যাক গাইস আজকের ভিডিওটা শুধু এই পর্যন্তই ছিল। আবার যদি নেক্সট কিছু আসে তাহলে তোমাদের জন্য ওই ভিডিওটাও নিয়ে আসবো। আর গাইস আমরা এই স্নাইপারের অ্যাবিলিটিটা দেখি, double range, movement speed minus এবং কি রিলোড স্পিড সিঙ্গেল। যাক ভালোই, এবং কি লেজেন্ডারি হাতে নেওয়া যাবে, তোমরা হাতে নিয়ে লবিতে দাঁড়া থাকতে পারো। তো গাইস ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক একটি সাবস্ক্রাইব।